একজন পুরুষ যিনি কিনা তার বাম পাশের বুকে একটি চাকা নিয়ে অনেক দিন ধরে ভুগছিলেন, কিন্তু উনি বুঝতে পারতেন না এই চাকাটা কিসের বা কী রোগ হয়েছে তার। সেই চাকাটা দিন দিন বড় হচ্ছিল এবং একটি শক্ত পিণ্ডের আকার ধারণ করে এবং একসময় সেই চাকাটা ফেটে গিয়ে তার উপরে যে চামড়া আছে বা স্কিন আছে তাকে ধরে ফেলে। তারপরে অনেক পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় ওটা আসলে তার স্তন ক্যান্সার ছিল। হ্যাঁ, একজন পুরুষও কিন্তু স্তন ক্যান্সারে একজন মহিলার মতো আক্রান্ত হতে পারে, যদিও সম্ভাবনা কম। তারপরেও একজন পুরুষের যেহেতু বুকে দুই পাশে দুইটি স্তন গ্রন্থি আছে, একজন পুরুষও স্তন ক্যান্সারের একজন পেশেন্ট হতেই পারে এবং তার চিকিৎসাও কিন্তু একজন মহিলার স্তন ক্যান্সারের যেভাবে চিকিৎসা করা হয় সেভাবে কিন্তু চিকিৎসা করে পুরোপুরি নির্মূল করে দেওয়া যায়। তবে ধারণাটা মাথায় রাখতে হবে যে পুরুষ বলেই তার স্তন ক্যান্সার হবে না এমনটি নয়। বুকের দুই পাশে যে স্তন গ্রন্থি দুটো পুরুষের বিদ্যমান থাকে, এই স্তন গ্রন্থির আশেপাশে বা স্তন গ্রন্থিতে যে কোনো চাকা বা যে কোনো পিণ্ড যেটি দিন দিন বড় হচ্ছে, ব্যথা হচ্ছে বা ব্যথা হচ্ছে না, এগুলো প্রত্যেকটা বিষয়ই কিন্তু আমাদের সচেতনতার আওতায় আনতে হবে এবং চিকিৎসার মাধ্যমে নির্মূল করার চেষ্টা করতে হবে।